এক ছিল ছোট্ট একটা ছেলে, নাম তার রাফি। প্রতিদিন রাতে সে আকাশের দিকে তাকিয়ে চাঁদ মামাকে দেখে হাত নেড়ে রাখত, চাঁদ মামা, একদিন নাকি তুমি আমার কাছে আসবে? একদিন রাফি দেখল চাঁদ মামা যেন একটু বড় হয়ে গেছে আর আকাশের ঠিক নিচের দিকে নেমে এসেছে। রাফি অবাক হয়ে বলল, মামা, তুমি কি আজ আমার সঙ্গে খেলতে নামবে? চাঁদ মামা মৃদু হেসে বলল, হ্যাঁ রে রাফি, আজ তোর স্বপ্নে আমি আসছি, কিন্তু শর্ত আছে, তুই চোখ বন্ধ করে স্বপ্নের দরজা খুলবি। রাফি চোখ বন্ধ করতেই সে নিজেকে দেখতে পেল রূপালী এক বাগানে। গাছের পাতা যেন রূপোর তৈরি, পাখিরা গান গাইছে, আর মাঝখানে দাঁড়িয়ে চাঁদ মামা, গায়ে ঝলমলে আলোর জামা, হাতে একটি ছোট্ট জাদুর লাঠি। চাঁদমামা রাফিকে নিয়ে উড়ে গেলেন আকাশ ভ্রমণে। তারা এক এক করে সব নক্ষত্র ছুঁয়ে দেখল, ধূমকেতুর পিঠে চড়ে দৌড়াল, এমনকি মঙ্গল গ্রহের ধুলোতেও লাফ দিল। কিছুক্ষণ পর চাঁদমামা বললেন, রাফি, রাত শেষ হয়ে আসছে, আমাকে আবার আকাশে ফিরতে হবে। কিন্তু তুই চাইলে আমি তোকে এই রূপালি পাতার নেকলেস দিয়ে যাচ্ছি। যখনই আকাশের দিকে তাকিয়ে আমাকে ডাকবি, আমি তোকে দেখতে আসব। রাফি নেকলেসটা হাতে নিয়েই চোখ খুলল। ভোর হয়ে গেছে, জানালা দিয়ে সূর্যের আলো আসছে, কিন্তু তার হাতের মুঠোয় তখনও রূপালি পাতাটা ঝলমল করছে। সেদিন থেকে রাফি জানল, চাঁদ মামা শুধু আকাশে থাকে না, তিনি স্বপ্নের ভেতরেও খেলতে আসেন।